গোপন সংবাদের ভিত্তিতে খুলনায় আয়ত আউটার বাইপাস রোডের সোনারাঙ্গা কফি হাউসের সামনে দাঁড়ানো নিউ বলেশ্বর নামক পরিবহন পরিবহনে অভিযান চালিয়ে দুজনকে সন্দেহজনকভাবে প্রথমে আটন করা হয় জিজ্ঞাসাবাদে দ্বারা এক এক সময় এক এক নাম ঠিকানা প্রকাশ করে এক পর্যায়ে একজন নিজেকে রোহিঙ্গা করে স্বীকার করে এ সময় তাদের দেহ তল্লাশি করে তাদের পিঠে ঝোলানো স্কুল ব্যাগ থেকে অভিনব কাজের এই ব্যাগে রক্ষিত নয় হাজার এক হাজার টাকা জামল দুইটি মোবাইল ফোন এবং একটি ভুয়া বাংলাদেশি জাতীয় পরিচয় পত্রপতার করানো প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তাদের একজনের নাম তহিদুল করিম পিতা মোজামিয়া কুতুপাবন ক্যাম্প এক ইস্টে স্লো ব্লক থানা উঠিয়া জেলা কক্সবাজার এবং অপরজন ইমরান খান পিতা শহীদুল খান গ্রাম শ্রীফলা থানা কেশবপুর জেলা যশোর বলে জানা ইমরান খান আর জানাই যে তারা এই দুজন যশোর কোতালি থানায় ঘোষপাড়া লালবাড়িতে পালবাড়িতে বাসা ভাড়া নিয়ে তারা থাকে এবং তারা দুজনে মিলে নানা কৌশল অবলম্বন করে কক্সবাজার থেকে এই খোলা হয়ে যশোর রুটে তারা এই চোরাচালান করে আসতে বিরুদ্ধে সোরাডাঙ্গা থানায় আইনগত ব্যবস্থা রয়েছে গ্রেপ্তারকৃত আসনদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং থানার রেকর্ডপত্র এবং সিডিএমএস এস পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে আরও কোনো মামলা আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে জবিত উৎস পরিবহনে সহায়তাকারী এবং অর্থ লক্ষিকারী সহ বর্থদাতের শনাক্তপূর্বক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই প্রক্রিয়া চলমান রয়েছে তা আপনাদের সকলের সহযোগিতা চাই আমরা খুলনা শহরকে মুক্ত করার জন্য আমরা অতিবাহিত অভিযান পরিচালনা করে যাচ্ছি এবং আমরা গোয়েন্দা তথ্য রোজদার আমরা যে মনিটরিং পেট্রোলিং এবং চেকিং পয়েন্টের মাধ্যমে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং আমরা মাদকমুক্ত খুলনা সহ গড়ায় গড়ার জন্য নিরাপত্তায় এবং অঙ্গীকার নিয়ে এবং লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি সকলকে ধন্যবাদ